আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আমাদের ছাত্ররা খুব পোলাও মুরগি, পোলাও রোস্ট, তারপর হলো মুরগি দিয়ে ডাল, খুব সুন্দর খাবার খাইতেছে। আসলে আজকে এই খাবারগুলো আলহামদুলিল্লাহ আমাদের সোহাগ ভাই কোরআনের পাখিদেরকে দিয়ে একটা কোরআনের খতম দিয়েছে আলহামদুলিল্লাহ। আবার তাদের জন্য একটা খাবারেরও ব্যবস্থা করেছে। আজকে যে খাবারটা এটা আমাদের সোহাগ ভাই ব্যবস্থা করেছে। তো তোমরা খাবার পেয়ে খুশি নি? সকালে আলহামদুলিল্লাহ বলো। আলহামদুলিল্লাহ। সোহাগ ভাই, আমরা দোয়া করি সোহাগ ভাইয়ের জন্য, সোহাগ সোহাগ ভাইয়ের আব্বা আম্মা, ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন, ভাই বোন, আত্মীয় স্বজন সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন সকলকে দীর্ঘ নেক হায়াত বাড়ায় দেয়। সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন সকলকে সুস্থতার নিয়ামত দান করে। আমরা সকলের জন্য দোয়া কামনা করে আজকের জন্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিশেষ করে মালিক আজকে যে দোয়ার ইন্তজাম, আল্লাহ আপনি তো ভালো জানেন গো মাওলা। আয় আল্লাহ, আপনার বান্দা মোহাম্মদ সোহাগ, আয় আল্লাহ সোহাগ ভাই কোরআনের মেহমানদের জন্য মেহমানদারি করেছে গো মাওলা। আয় আল্লাহ, আপনার বান্দার মেহমানদারিকে আপনি কবুল করে নেন। আল্লাহ আপনার বান্দার মেহমানদারিকে আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আপনার বান্দা কি মনের আবেগ নিয়ে মালিক আয় আল্লাহ কোরআনের মেহমানদেরকে মেহমানদারি করাইল গো মাওলা। আয় আল্লাহ, কিছুদিন আগে মালিক তিনার বোন দুনিয়া থেকে চলে গেছে গো মাওলা। আল্লাহ, তিনার বোনের পক্ষ হইতে আমরা ক্ষমা চাই, মাফ চাই। আয় আল্লাহ, তিনার বোনকে আপনি ক্ষমা করে জান্নাতবাসী করিয়া দেন। আয় আল্লাহ, কোরআনের খতম করতে বলেছে গো মাওলা। আয় আল্লাহ, কোরআন তেলাওয়াতের উসিলা করে মালিক আয় আল্লাহ তিনার বোনের কবরটা আপনি জান্নাতের আলো দিয়ে আলোকিত করিয়া দেন। আয় আল্লাহ, সোহাগ ভাই তিনি আয় আল্লাহ তিনার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, বংশধর, ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন, আয় আল্লাহ সকলকে আপনি ক্ষমা করিয়া দেন। আয় আল্লাহ, বোন ভাগ্নি যারা বেঁচে আছে মাওলা সকলকে দীর্ঘ নেক হায়াত বাড়াইয়া দেন। আয় আল্লাহ, স্বজনদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, সোহাগ ভাইয়ের ব্যবসা বাণিজ্য আয় আল্লাহ তাদের মধ্যে আপনি বরকত দান করে দেন। আয় আল্লাহ তাআলা রব্বে করিম, আয় আল্লাহ এই কোরআনের মেহমানদের আয় আল্লাহ প্রায় সময় মালিক মেহমানদেরই করে গো মাওলা। আয় আল্লাহ তিনাকে এমন সবল বানাইয়ে দেন। আয় আল্লাহ কোরআনের মেহমানদের জন্য আয় আল্লাহ কয়েকদিন পর পর করতে পারে সেই ব্যবস্থা আপনি করিয়া দেন। আয় আল্লাহ রব্বে করিম, আপনার হাবিবের তুফাইল আমাদের দোয়াকে কবুলের মঞ্জুর করিয়া নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।